তৃণমূল মৎস্য চাষী ও খামারি ভাইদের এগিয়ে নিতে ও মানসম্মত খাবার পৌঁছে দিতে Pure Group Industries নিয়ে এলো Pure sinking fish feed, pure floating fish feed, pure cattle feed, pure broiler feed, pure layer feed, pure ভুসি মিক্স, পিওর মোটা ভুসি, পিওর চিকন ভুসি ও পিওর লেয়ার প্রিমিক্স ও লেয়ার কনসার্টেড। পিওর ফিড তৈরি হয় সর্বোৎকৃষ্ট মানের কাঁচামাল দিয়ে ও বিশেষজ্ঞ টিমের তত্ত্বাবধানে। খাদ্যের মান বজায় রাখতে পিওর ফিডের রয়েছে আন্তর্জাতিক মানের কিউসি ডিপার্টমেন্ট, যার কারণে পিওর ফিড শতভাগ বিশুদ্ধ ও ব্যাকটেরিয়া মুক্ত। পিওর ফিড আপনাদের ভালোবাসা, আস্থা, নির্ভরতা ও বিশ্বস্ততার প্রতীক। পিওর গ্রুপ পরিবারের upcoming new product pure drinking water, pure পুষ্টি চাল, ডাল, আটা, ময়দা, সুজি, লবণ ও মশলা। বিস্তারিত জানতে কল করুন zero one three two nine seven zero one two double zero অথবা ইনবক্স করুন আমাদের পেজে। পিওর ফুড ও পিওর ফিড, বিশুদ্ধতা প্রতিটি দানায় দানায়। ভিজিট করুন W W W dot pure Pushti dot com.